নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। কয়লা durniti মামলায় supreme court এ জোর ধাক্কা খেলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার স্ত্রী rujira banerjee। ইডির তলবকে, অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির তলবকে চ্যালেঞ্জ করে অভিষেকদের করা আর্জি সোমবার খারিজ করে দেয় শীর্ষ আদালত। শীর্ষ আদালত জানিয়ে দেয়, মামলায় হস্তক্ষেপ করবে না আর তারা। দু হাজার একুশ সালের বাইশে জুলাই কয়লা পাচার মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার স্ত্রী রুজিরা নারুলা বন্দ্যোপাধ্যায়কে প্রথম সমন পাঠিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। ইডির এই সমনকে চ্যালেঞ্জ জানিয়ে প্রথমে তারা দিল্লি হাইকোর্ট এবং পরে দিল্লি হাইকোর্ট কোনো হস্তক্ষেপ না করায় শেষ পর্যন্ত দেশের শীর্ষ আদালতের দ্বারস্থ হন সস্ত্রীক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্তর্বর্তী নির্দেশ হিসেবে supreme court অভিষেককে প্রাথমিকভাবে রক্ষা কবচ দিয়ে বলে, আপাতত অভিষেককে গ্রেপ্তার করতে পারবে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। আরও নির্দেশ দেওয়া হয়, অভিষেককে দিল্লিতে তলবের জন্য ডেকে পাঠাতে পারবে না ইডি। সেক্ষেত্রে তৃণমূল সাংসদ এবং তার স্ত্রীকে কলকাতায় গিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে ইডির গোয়েন্দারা। যদিও সোমবার বিচারপতি বেলা এম ত্রিবেদী এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ সেই পুরনো যে রক্ষা কবচ সেটা খারিজ করে দেয়। সমনের বিরুদ্ধে অভিষেক ও রুজিরা যে আবেদন জানিয়েছিল সেটা খারিজ করে দেওয়া হলো। একুশ সালের দশই সেপ্টেম্বর ইডির সমনকে চ্যালেঞ্জ জানিয়েই এই আদালতে গিয়েছিল অভিষেক এবং রুজিরা। তাদের দাবি ছিল ইডির সমন খারিজ করতে হবে, এরপর ইডি যেন নতুন করে তাদের কখনো সমন না পাঠায়। এছাড়াও অভিষেকের যিনি আইনজীবী ছিলেন সঞ্জয় বসু, তিনি জানিয়েছিলেন যে মামলায় সর্বতোভাবে ইডিকে সাহায্য করছেন তার মক্কেল, কিন্তু তার মক্কেল যেহেতু একজন সাংসদ, তাই তাকে যেন দিল্লিতে তলব করা না হয়।
যাবতীয় জিজ্ঞাসাবাদ যেন তার কলকাতার বাড়িতে এসেই করেন ইডি আধিকারিক আধিকারিকেরা। প্রাথমিকভাবে দুটি দাবি মেনে নিয়েছিল কিন্তু দেশের শীর্ষ আদালত। রুজিরাকেও দু হাজার একুশ সালের তেরোই সেপ্টেম্বর একই সমন পাঠিয়েছিল ইডি। দিল্লির পাটিয়ালা হাউসের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দু হাজার একুশ সালের আঠারোই সেপ্টেম্বর তাকে তলব করে। সেই তলবের বিরুদ্ধেও supreme court এ যান রুজিরা নারুলা বন্দ্যোপাধ্যায়। সোমবার সেই আবেদনও খারিজ করে দিল দেশের শীর্ষ আদালত। দু হাজার কুড়ি সালের সাতাশে নভেম্বর কয়লা পাচার মামলায় অভিষেক এবং তার স্ত্রী রুজিরার বিরুদ্ধে প্রথম এফআইআর দায়ের করা হয় সিবিআই এর তরফ থেকে। এফআইআর এর নাম ছিল আরো অনেকের, আমরা জানি। অভিযোগ ছিল কয়লাকাণ্ডে তেরোশো কোটি টাকার বেআইনি আর্থিক লেনদেন হয়েছে, তেরোশো কোটি টাকা। আর এই ঘটনায় দু হাজার একুশ সালের একুশে মার্চ আমরা দেখেছিলাম বিকাশ মিশ্র তিনি গ্রেপ্তার হন। একই বছরের তেরোই এপ্রিল গ্রেপ্তার হয় বাঁকুড়া থানার তৎকালীন ওসি অশোক মিশ্র। এদের মধ্যেই কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ আনা হয়েছিল সিবিআই এর তরফ থেকে। পরে ইডির কাছে মামলাটি হস্তান্তর করা হয়। এরপর থেকে অভিষেক এবং রুজিরাকে বেশ কয়েক দফায় জিজ্ঞাসাবাদ করা হয়েছে ইডির তরফ থেকে। দুজনকে প্রথমের দিকে দিল্লিতেই ডেকে পাঠানো হতো, কিন্তু পরবর্তী সময় শীর্ষ আদালতের নির্দেশে কলকাতায় এসে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসেও আমাদের যতটুকু মনে আছে যে অভিষেকের রক্ষা কবচ বহাল রাখে দেশের শীর্ষ আদালত। এবার সেই নির্দেশই ফিরিয়ে দিল শীর্ষ আদালত। এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। দু হাজার তেইশ সালেও কিন্তু রক্ষা কবচ রাখা হয়েছিল অভিষেক এবং রুজিরার জন্যে, কিন্তু আমরা দেখলাম যে সোমবার দুজনের সেই আবেদন একেবারে খারিজ করে দিল দেশের শীর্ষ আদালত। তার মানে তাদের আর কোনো রক্ষা কবচ থাকলো না। এখন প্রশ্ন হতেই পারে, উঠতেই পারে যে তাহলে কি ইডি অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যে শীত ঘুমে চলে গিয়েছে কয়লা কেলেঙ্কারি মামলা নিয়ে, সেটা আবার গা ঝাড়া দিয়ে উঠতে পারে? তারা কি গা ঝাড়া দিয়ে উঠবেন এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কয়লা পাচার কাণ্ড নিয়ে? তারা কি ফের আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রুজিরা নারুলাকে সমন পাঠাবেন?
সেক্ষেত্রে কি সাংসদ এবং সাংসদের স্ত্রীকে দিল্লিতে গিয়ে ইডির আধিকারিকদের মুখোমুখি হতে হবে, নাকি রক্ষা কবচ না থাকলেও ইডি আধিকারিকেরা তারা কলকাতায় এসে তাদের জিজ্ঞাসাবাদ করবেন? আর সেই বিনয় মিশ্র এবং তার ঘনিষ্ঠ আত্মীয় বাঁকুড়ার তৎকালীন ওসি, এরা ছাড়া আর সেভাবে কোনো অগ্রগতি নেই। আজ মানে একুশ সালের পর থেকে, একুশ সালে প্রথম এফআইআর হয়েছে, সিবিআই করেছিল, তার পরবর্তী সময়ে এই মামলা ইডির হাতে হস্তান্তরিত হয়। কিন্তু আমরা যদি খুব ভালো করে দেখি যে প্রত্যেকটি শুধু কয়লা পাচার বা গরু পাচার মামলা নয়, শিক্ষাক্ষেত্রে ব্যাপক দুর্নীতির মামলা নয়, পৌরসভার ক্ষেত্রে ব্যাপক দুর্নীতির মামলা নয়, তারও পূর্বে সারদা মামলা, যা আজ পর্যন্ত ফাইনাল চার্জশিট সিবিআই জমা করতে পারেনি। কোথাও কি মনে হচ্ছে না যে শীত ঘুমে চলে যায় মাঝে মধ্যে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গুলো? কখনো সিবিআই কে গা ঝাড়া দিয়ে উঠতে আমরা দেখি, তারপরে তারা শীত ঘুমে চলে যায়। তখন এই অর্থনৈতিক কেলেঙ্কারি তদন্তকারী সংস্থা ইডিকে আবার গা ঝাড়া দিয়ে উঠতে দেখা যায়, তারাও একটা সময়ের পরে গিয়ে শীত ঘুমে চলে যায়। এখন সাধারণ মানুষের প্রশ্ন যে বারবার এ রাজ্যের রাজ্য সরকার সাধারণ মানুষের করের টাকায় কোটি কোটি টাকা খরচ করে supreme court এ মামলা লড়ছে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে তৃণমূল মামলা লড়ছে supreme court এ, কিন্তু মামলার পর মামলা, মামলার পর মামলা, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, আর মাঝে মধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি তারা শীত ঘুমে চলে যান। তারপর থেকে আর তাদের সেই সংশ্লিষ্ট মামলার ক্ষেত্রে কোনো উচ্চবাচ্য দেখা যায় না সংবাদ মাধ্যমে। আর সংবাদ মাধ্যম করবেটা কোথা দিয়ে? যদি খবর হয় তবেই তো সংবাদ মাধ্যম করবে, খবরটাই তো নেই। বিনয় মিশ্র তার গ্রেপ্তারি, তার পর থেকে দু হাজার চব্বিশ সাল শেষ হতে চলল মাঝামাঝি সময়, আর কোনো নতুন করে কেউ গ্রেপ্তার নেই, কাউকে জিজ্ঞাসাবাদ নেই, কোনো তদন্ত প্রক্রিয়া কি হয়েছে, কতদূর অগ্রগতি সাধারণ মানুষ তার কিছুই জানে না। এরই মধ্যে আরজিকর কাণ্ড, সেটাও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, ইডি তারা তাদের হাতেই রয়েছে দায়িত্ব।
supreme court সোমবার নির্দেশ দিয়েছে জুনিয়র ডাক্তারদের মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে তাদের কর্মবিরতি তুলে নিয়ে কাজে যোগ দিতে হবে। এরপরে ওই আন্দোলনের ভবিষ্যৎ কি হবে? এত হাজার হাজার সাধারণ মানুষ স্বাধীনতার পর এইভাবে অরাজনৈতিকভাবে রাস্তায় নেমেছে কিনা আমরা অন্তত সেটা মনে করতে পারলাম না, আপনারাও মনে করতে পারবেন না। সব কেমন গুলিয়ে যাচ্ছে, সবই গুলিয়ে যাচ্ছে, সবই ঘেটে যাচ্ছে। আপনারাও সাধারণ মানুষ ধৈর্য হারিয়ে ফেলছেন, কোথাও তদন্তকারীরা শীত ঘুমে তুলে যাচ্ছে। ভবিতব্য এটাই, একটা অংশের মানুষ, সাধারণ মানুষ যারা করদাতা, তারা বলছেন যে কিছুই হওয়ার নেই, এই সব তদন্তই দিনের পর দিন তদন্ত হবে, দিনের পর দিন সুপ্রিম কোর্টে বেঞ্চ বসবে, দিনের পর দিন হাইকোর্টে বেঞ্চ বসবে, তদন্ত তদন্তর মতো চলছে বলে আমরা জানতে পারবো, কিন্তু তার ফল সেই হবে আমাদের সামনে উঠে আসবে না। এখন দেখার এই রক্ষা কবচ উঠে যাওয়ার পর ইডি আবার তৎপর হয় কিনা কয়লা পাচার কাণ্ড নিয়ে। যদি হয়, যদি আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার স্ত্রীকে সমন পাঠায়, তাহলে অবশ্যই নজর থাকবে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা কলকাতায় এসে জিজ্ঞাসাবাদ করছে নাকি ব্যস্ততম সাংসদকে তারা দিল্লি ডেকে পাঠাচ্ছে, সেদিকে আমাদের নজর থাকবে এবং আপনাদের সামনে তুলে ধরবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।